জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা, এই যে দু হাজার পঁচিশের চৈত্র মাসের শুক্লাপক্ষিয়ার এবং বাংলা বছরের শেষ একাদশী কামদা একাদশী, এই একাদশীটা কি হয়েছে, একটা দ্বন্দ্বে পড়ে গেছে। দেখেন, ভারতবর্ষে এতগুলো রাজ্য আছে, কিছু কিছু রাজ্য হবে আট তারিখ আপনার মঙ্গলবার এই ব্রত আটই এপ্রিল, আবার কিছু কিছু রাজ্যে হবে আপনার নয়ই এপ্রিল বুধবার। তাহলে আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে সারা পৃথিবীর কোথায় হবে আটই এপ্রিল মঙ্গলবার ব্রত এবং কোথায় হবে নয়ই এপ্রিল বুধবার ব্রত। ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান এবং ভারতের যে বৃন্দাবন, উত্তরপ্রদেশ, দিল্লি, হায়দ্রাবাদ, গুজরাট, হ্যাঁ কোন কোন স্থানে, বা কলকাতা, তারপর আপনার আসাম, ত্রিপুরা, যে কোন কোন রাজ্যে আট তারিখ ভক্তরা মাতাজিরা আপনার এই কামদা একাদশী করবেন, আর কোন কোন রাজ্যের সনাতন ধর্মী মানুষরা আপনারা করবেন নয় তারিখ, আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে জানতে পারবেন কেন এরকম হয়েছে একাদশীটা। এই কামদা, এই চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশীটা কি হয়েছে, এটা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত হয়েছে। তাই আজকে আপনারা পৃথিবীর যে যেখানে আছেন সমস্ত সনাতন ধর্মী মানুষরা আপনারা খুব নিষ্ঠা সহকারে একমাত্র জেনে নিন এই কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেল থেকে যে কারা কারা করবেন আটই এপ্রিল মঙ্গলবার এই কামদা একাদশী ব্রত এবং কারা কারা করতে হবে নয়ই এপ্রিল বুধবার এই কামদা একাদশী ব্রত। তাই ভক্তরা মাতাজিরা যারা ইতিমধ্যেই আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী বিষয়ক এবং সনাতন ধর্মের সমস্ত কথাগুলো খুব নিষ্ঠার সাথে ঘরে বসে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে এই যে চৈত্র মাসের বিশেষ করে বাংলা বৎসরের শেষ একাদশী সবাই কিন্তু পালন করবেন, পরিবারের সবাই আনন্দ সহকারে, একদম ছোট বড় সবাই, হ্যাঁ একদম সুন্দরভাবে ভগবান শ্রীকৃষ্ণের বিধিবিধানের জন্য সর্বপাপ বিনাশকারী, পিচাসত্ব দূরকারী এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণেই আপনারা বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারবেন। বরাহ পুরাণে সুন্দর করে যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণ সংবাদে এই কামদা একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। তাই এই যে এই একটা একাদশী কোথাও আট তারিখ পড়েছে ভারতবর্ষের মধ্যে, দেখেন একটা ভারতবর্ষের মধ্যে আমরা বসবাস করছি, তাও কিছু কিছু রাজ্যের আমাদের সনাতন ধর্ম ভক্তরা মাতাজিরা আট তারিখ একাদশী পালন করতে হবে এবং অন্যান্য বিশ্বেরও কিছু কান্ট্রিতে আট তারিখ হবে এবং কিছু কান্ট্রিতে হবে নয় তারিখ। তাই এটা কেন হচ্ছে? এটাকে শাস্ত্রে আমরা পেয়েছি যে এই একাদশীটা হলো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি? যে যে একাদশীর তিথি পূর্বে কোনো পূর্ণিমা বা অমাবস্যা সারা দিন রাত থেকে প্রতিপদ কিছু স্পর্শ করে, তাহলে সেই একাদশীটা কি হয়? দ্বাদশী মহাদ্বাদশী পক্ষবর্ধিনী হয়। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে। তাহলে এই যে কামদা একাদশীর পরে কি আসছে? পূর্ণিমা আসছে। তাই এই পূর্ণিমাটা কি হয়েছে? একাদশী দিন দিনে রাতে সারাদিন থেকে প্রতিপদও আপনার কিছুটা স্পর্শ করেছে। তাই এই পক্ষবর্ধিনী একাদশী না করে মহাদ্বাদশী সংযুক্ত একাদশী তিথিতেই শাস্ত্রে বলেছে একাদশী ব্রত করা শ্রেষ্ঠ। শাস্ত্রে কি বলেছে আমি আপনাদেরকে পরিষ্কার করে এখানে শ্রবণ করাচ্ছি। অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয়। অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরি সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি বলে পূজা করতে হয়। শাস্ত্রে কি বলেছে যে যে একাদশীগুলো মহাদ্বাদশী পক্ষবর্ধিনী হয় সংযুক্তা, সেই একাদশী দিন কি হয়? একাদশী দিন আপনি একাদশী ব্রত না করে দ্বাদশী দিন একাদশী ব্রত করতে হয়। আর যারা ভুলে বা না জেনে বা বাংলা পঞ্জিকার ইংরেজি ক্যালেন্ডার এইসব দেখে যদি কেউ একাদশী দিন এই পক্ষবর্ধিনী হওয়া সত্ত্বেও করেন, তাহলে কি হয়? অনন্ত কোটি বছর তাদেরকে মৃত্যুর পর নরকে বসবাস করতে হবে। তাই ভক্তরা মাতাজিরা, আমরা যেহেতু শাস্ত্রের সম্পূর্ণ সঠিক তথ্য আপনাদেরকে জানাবার জন্য ইউটিউবের মাধ্যমে আসি, তাই পৃথিবীর এখন জেনে নিন যে যেখানে আছেন বসবাস করছেন সমস্ত সনাতন ধর্মী মানুষরা আপনারা কে কে করবেন এই আট তারিখ কামদা একাদশী ব্রত আটই এপ্রিল মঙ্গলবার, আর কে কে করবেন নয় তারিখ এই বুধবার কামদা একাদশী ব্রত, আপনারা সবার নিষ্ঠার সাথে এখন শ্রবণ করে নিন আপনার যেখানে অবস্থান করছেন সে স্থানের নামগুলো। তাই যে সকল স্থানে আটই এপ্রিল ব্রত পালন, চৈত্র মাসের শেষ একাদশী কামদা ভক্তরা মাতাজিরা মঙ্গলবার পালন করবেন। ভারতের দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গোয়া, বেঙ্গালুরু, কর্ণাটক, কেরালা, জম্মু কাশ্মীর ও শ্রীলঙ্কা, এই সকল স্থানের ভক্তরা মাতাজিরা সমস্ত সনাতন ধর্মীরা আপনারা অবশ্যই চৈত্র মাসের শেষ একাদশী কামদা এই মঙ্গলবার আটই এপ্রিল সবাই নিষ্ঠার সাথে পালন করবেন।
আরও যে সকল স্থানে আটই এপ্রিল ব্রত পালন করবেন এই কামদা একাদশী, মালদ্বীপ, পাকিস্তান, ফিলিপাইন, জাপান, তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, চীন, কাতার, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দুবাই, আরব আমিরাত, কুয়েত, বাহরাইন, সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, লন্ডন ও ফ্রান্স, এই সকল স্থানের সমস্ত সনাতনধর্মী মানুষরা আপনারা আটই এপ্রিল মঙ্গলবার এই বাংলা চৈত্র মাসের শেষ একাদশী কামদা অবশ্যই নিষ্ঠার সাথে পালন করবেন। আরও যে সকল স্থানে আটই এপ্রিল ব্রত পালনীয় এই চৈত্র মাসের শেষ কামদা একাদশী ব্রত, জার্মানি সহ সমগ্র ইউরোপ কান্ট্রি, ইউরোপের সমগ্র দেশ, আমেরিকা, কানাডা, ব্রাজিল, পেরু সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা আমেরিকার সকল স্থানে এবং আফ্রিকার সকল দেশে এই কামদা একাদশী ব্রত পালন করবেন আপনারা আটই এপ্রিল মঙ্গলবার, যেহেতু এটা আপনার পক্ষবর্ধিনী দ্বাদশী মহাযুক্ত একাদশী হয়েছে। আর এবার যে সকল স্থানে নয়ই এপ্রিল ব্রত পালনীয় বুধবার, চৈত্র মাসের শেষ একাদশী কামদা ব্রত ভক্তরা মাতাজিরা, বাংলাদেশ আর ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আগরতলা, শিলং, মেঘালয়, গুয়াহাটি, অসম, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল প্রদেশ, সিকিম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড় ও ভুবনেশ্বর, এই সকল স্থানের ভক্তরা মাতাজিরা এই পক্ষবর্ধিনী দ্বাদশী যুক্ত একাদশী আপনারা নয়ই এপ্রিল বুধবার অবশ্যই নিষ্ঠার সাথে পালন করবেন। আরও যে সকল স্থানে নয়ই এপ্রিল ব্রত পালনীয় বুধবার এই চৈত্র মাসের শেষ কামদা একাদশী ভক্তরা মাতাজিরা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, Uttarakhand, Andaman Nicobar, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Hong Kong, Cambodia, Vietnam ও মঙ্গোলিয়া, এই সকল স্থানের সমস্ত সনাতন ধর্মী ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই এই নয়ই এপ্রিল বুধবার চৈত্র মাসের শেষ একাদশী কামদা ব্রত সবাই নিষ্ঠার সাথে পালন করবেন, কারণ এটা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত একাদশী। তাই ভক্তরা মাতাজিরা আমরা জেনে নিলাম যে পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষরা আমরা কে কোথায় আট তারিখ একাদশী ব্রত করব আর কে কোথায় আমরা ন তারিখ একাদশী ব্রত করব। তাই এই যে পক্ষবর্ধিনী মহা দ্বাদশী সংযুক্ত একাদশী, আপনারা যদি বুঝতে না পারেন আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। কেউ যদি বুঝতে না পারেন যে বাংলা পঞ্জিকা ইংরেজি ক্যালেন্ডারে আট তারিখ লেখা আছে, প্রভু কেন ন তারিখ করব, বা ন তারিখ লেখা আছে আমরা কেন আট তারিখে করব, তাহলে আমি আপনাদেরকে আরও বিশদভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এবার আসি, যারা আট তারিখ একাদশী ব্রত করবেন তারা পরের দিন ন তারিখ পালনা করবেন, মোটামুটি আপনার সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটার মধ্যে। আর যারা ন তারিখ একাদশী ব্রত পালন করবেন তারা ব্রত পালনা করবেন, যারা একাদশী পালন করবেন ন তারিখ ব্রত পালনা করবেন দশ তারিখ সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটার মধ্যে। আমরা এই নিয়ে স্ক্রিনে ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন krishna katha sujit naha চ্যানেলে। তাই ভক্তরা মাতাজিরা আপনারা শুদ্ধভাবে বাংলা বছরের শেষ একাদশী ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতিবিধানের জন্য এবং আপনার সর্ব পাপ বিনাশকারী যদি সংসার জীবনে সুখে থাকতে চান তো এই একাদশীটা করুন। এরপরে আবার কি আসছে, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস বৈশাখ মাস চলে আসছে। বৈশাখ মাসের অনেক নিয়মকানুন আপনারা এই krishna katha sujit naha চ্যানেলে পেয়ে যাবেন। তাই পরিবারের ছোট বড় সবাই মিলে এই চৈত্র মাসের শুক্লাপক্ষিয়া কামদা একাদশী ব্রত পালন করবেন। কারণ একাদশী করতে কিন্তু আপনার বেশি কিন্তু কোনো কিছু নিয়মকানুন প্রয়োজন মনে হয় না, সাধারণ নিয়ম মেনেই করবেন। আপনি পঞ্চস্য আহার বর্জন করবেন, সমস্ত নেশাজাতীয় দ্রব্য বর্জন করবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে এই কামদা একাদশী ব্রত পালন করবেন। আর একাদশী ব্রতের দিন অবশ্যই আমি আগের দিন বা একাদশী দিন একাদশী মাহাত্ম্য পাঠ এই ভিডিও আপলোড করি, আপনারা অবশ্যই এই কামদা একাদশী ব্রতের দিন একাদশী মাহাত্ম্যটা শ্রবণ করবেন। বা আপনার বাড়িতে এই কামদা একাদশী দিন হরিবাসরের দিন আপনি যদি ভাগবত গীতা পাঠ ব্যবস্থা করতে পারেন বা আপনি বাড়ির আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বা সাধুগুরু বৈষ্ণবদের নিয়ে এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করাতে পারেন কাউকে, তাহলে কি বলেছে শাস্ত্রে যে পাঠক এবং শ্রোতা উভয়ই বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। তাই এত একটা সুন্দর সুবর্ণ সুযোগ পেয়ে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতিবিধানের জন্য অন্তত মাসে দুটো একাদশী না করি তাহলে সংসার জীবনে আমরা কেউ ভালো থাকতে পারবো না। এমনি কলিযুগে দেখেন চারিদিকে কি হচ্ছে, একটা অরাজকতার সৃষ্টি হয়েছে এবং শাস্ত্রে উল্লেখ আছে যে কলিতে অধর্ম সংস্থাপন হচ্ছে। আপনি যেমন বড় বড় জায়গায় বড় বড় চেয়ারে হ্যাঁ অযোগ্য ব্যক্তিরা কি করছে, চেয়ার দখল করে বসে আছে। তাই এই কলির প্রভাব থেকে যদি আমরা বাঁচতে চাই সত্যিকার অর্থে এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা অবশ্যই দু হাজার পঁচিশের এই চৈত্র মাসের শুক্লাপক্ষিয়া কামদা একাদশী ব্রত আমরা যে যেখানে বসবাস করছি, আমি আট তারিখ এবং ন তারিখের সম্পূর্ণ চার্ট দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই নিষ্ঠা সহকারে এই একাদশীটা পালন করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।